Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি গলায় টনসিলের সমস্যা দেখা দিয়েছে? দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই টনসিলের সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয়নি। পরবর্তীতে আপনি আপনার গলার এই টনসিল এমনকি অপারেশন করার পরিকল্পনাও করে নিয়েছেন। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই টনসিলের সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে টনসিল হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধটি আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে এই টনসিলের সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি প্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। প্রথমে বলবো টনসিল কি। টনসিল হচ্ছে আমাদের গলার দুপাশে দুটি গ্রন্থি থাকে, এটিকে টনসিল বলা হয়ে থাকে। এই টনসিল হচ্ছে প্রতিরক্ষা ব্যবস্থা বা শরীরের হিউম্যান সিস্টেমের একটি অংশ। এই টনসিল অ্যান্টিবডি তৈরি করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে থাকে, কিন্তু কোনো রকম কোনো ইনফেকশন হয়ে এই টনসিল বৃদ্ধি হয়ে এটি ফেটে যাওয়ারও উপক্রম হয়ে যায়। সাধারণত টনসিলের এই প্রদাহকে টনসিলাইটিস বলা হয়ে থাকে। এই সমস্যা শিশু থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই যে কোনো সময়ে হতে পারে। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়ে বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক বা পেইন কিলার জাতীয় ঔষধ সেবন করে থাকে। এতে এই টনসিলের সমস্যা বা ব্যথা সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়, এমনকি ফেটে যাওয়ারও উপক্রম হয়ে যায়। সেমতো অবস্থায় অনেকে আবার অপারেশন করারও পরিকল্পনা করে থাকে, কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই টনসিলের সমস্যা স্থায়ীভাবেই শুধুমাত্র নির্মূল করা সম্ভব। আর যে সকল ব্যক্তিরা এই টনসিলের সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির টনসিল হওয়ার কারণগুলো সম্পর্কে। একজন ব্যক্তির টনসিল হওয়ার সীমিত কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো সম্পর্কে বলবো। যেমন সাধারণত ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে এই টনসিলের সমস্যা হতে পারে। এছাড়াও ঋতু পরিবর্তনের সময় এই টনসিলের সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত ঠান্ডা জাতীয় খাদ্য খাবার বা যাদের ঠান্ডা লাগার প্রকোপ রয়েছে তাদের ক্ষেত্রেও এই টনসিলের সমস্যা দেখা দিতে পারে। সাধারণত শীতকালে বা শীতের আগ মুহূর্তে এই টনসিলের প্রকোপ সবথেকে বেশি দেখা যায়।
যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই টনসিলের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে স্বল্প কয়েকটি লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন গলায় প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়, গলার দুপাশে মাংসপিণ্ড ফুলে ওঠে, ঢোক গেলা সম্ভব হয় না, কোনো কিছু খাওয়া সম্ভব হয় না, প্রচণ্ড পরিমাণ ব্যথার সঙ্গে সঙ্গে শরীরে জ্বর জ্বর ভাবও অনুভব হয়ে থাকে, মাথা যন্ত্রণাও দেখা যায়। বিভিন্ন ধরনের ওষুধ সেবন করলে এই ফোলা কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। অনেক সময় এই ব্যথা যন্ত্রণা ব্যথানাশক ওষুধ সেবন করলে কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। মাঝে মধ্যে এই টনসিলের সমস্যা কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। অনেকের ক্ষেত্রে একই অবস্থায় এই টনসিলের বৃদ্ধি দীর্ঘদিন যাবৎ চলতে থাকে। অনেক সময় এই টনসিল ফুলে লাল বর্ণ ধারণ করে, অনেক সময় টনসিলের উপরে সাদা বর্ণ থাকে, অনেক সময় টনসিলের উপর ছোট ছোট ছিদ্র বা ফোঁটা ফোঁটা ছিদ্র দেখা যায়। কারো ক্ষেত্রে টনসিল ডান পাশেরটা বৃদ্ধি পায়, কারো ক্ষেত্রে বাম পাশেরটা বৃদ্ধি পায়, অনেকের ক্ষেত্রে উভয় পাশেই টনসিল বৃদ্ধি পায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো টনসিল হওয়া ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে ফাইটোলক্কা দুইশো এবং এর সঙ্গে আরও দুটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ফেরাম ফসফরিকাম বারো এক্স এবং অন্য আরেকটি হলো ক্যালকেরিয়া ফ্লোরিকাম বারো এক্স। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ফাইটোলক্কা দুইশো এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে এবং এই ফেরাম ফসফরিকাম বারো এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার এক ঘন্টা পর ছয়টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে এবং এই ক্যালকেরিয়া ফ্লোরিকাম বারো এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি প্রতি রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ কমপক্ষে এক মাস সেবন করতে হবে, তাহলে যে কোনো ব্যক্তিরই এই টনসিলের সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।